নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ, অর্থাৎ নবীজির জন্মকে উদ্দেশ্য করে নবীজি প্রতি সোমবারে, প্রত্যেক সপ্তাহে সোমবারে রোজা রাখতেন। কি রাখতেন? রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি প্রত্যেক সোমবারে, প্রতি সপ্তাহে সোমবার দিনে কেন রোজা রাখেন? নবীজি বললেন, আমি দুইটা কারণে প্রতি সপ্তাহে রোজা রাখি। কয় কারণে? দুই কারণে। আমার সাথে কথা বলবেন। দুই কারণে আমি প্রতি সপ্তাহ সোমবারে রোজা রাখি। এক নাম্বার কারণ হলো যে আল্লাহ তাআলা যে আমার কাছে কোরআন নাজিল করছেন, ওহী হিসাবে কোরআন আমার উপর নাজিল করছেন, ওই দিনটা ছিল সোমবার। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। সেই জন্য আমি নবী শুকরিয়া তান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, এই সোমবার দিন যেহেতু আমার উপর কোরআন নাজিল হয়েছে, আমার কাছে কোরআন ওহী হিসাবে আসছে, সেই জন্য আমি প্রত্যেক সোমবার রোজা রাখি। এই হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো, আমি যেই দিন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছিলাম, এসেছিলাম, ওই দিনটাও ছিল সোমবার। সুবহানাল্লাহ। এই জন্য আমি শুকরিয়া তান আল্লাহর দরবারে এই সোমবার দিন রোজা রাখি। এই দুই কারণে প্রত্যেক সপ্তাহের সোমবারে আমি রোজা রাখি। এখন বুঝে থাকলে বলুন, নবীজি যেইভাবে মিলাদুন নবী পালন করছে, আমাদের সেইভাবে করা দরকার না? নবীজি যেভাবে করছেন, আমাদের ওইভাবে পালন করা দরকার। মন গড়া, নিজের ইচ্ছা অনুযায়ী কোনো আমল করা যাবে না। যেটা কোরআন সমর্থিত, হাদিস সমর্থিত, সাহাবীদের থেকে সমর্থিত, ওই অনুযায়ী করলেই সুন্নতে নবী হবে, সুন্নতের অনুসরণ, নবীজির অনুসরণ হবে, আর না হয় নবীজির অনুসরণ হবে না।